সবকিছু নিয়েই কাজ বানানো উচিত, সবকিছু নিয়ে কথা বলা উচিত। আজকে আমি এখানে বসে আছি, গতকাল যিনি রাজা ছিলেন তাকে নিয়ে আজকে কথা বলবো, কিন্তু আজ যিনি রাজা তাকে নিয়ে কথা বলতে পারবো না, মুখ বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু হিপোক্রেসি। আপনার যদি কথা বলার সাহস থাকে, আপনার যদি কাজ বানানোর সাহস থাকে, আপনার যদি গল্প বলার সাহস থাকে, সেটা সব সময় বলতে হবে, সব সময় করতে হবে, সব সময় বানাতে হবে। কে ক্ষমতায় আছে, কে ক্ষমতায় নেই, কে আসবে, কে আসবে না, এত কিছু মাথায় রাখলে হবে না। ছোট্ট একটা জীবন, আজকে একটা গুলির ভয়ে আজকে বেঁচে থাকার জন্য আমি চুপ করে নিজের নৈতিকতা ডুবিয়ে দিয়ে হয়তো বা বাসা থেকে বের হয়ে গেলাম যে আমার কোনো শত্রু নেই, রাস্তায় যে একটা ট্রাক আমাকে উড়িয়ে দিয়ে চলে যাবে না, এটা তো কোনো নিশ্চয়তা নেই, তাই না? একটা গাছ যে হঠাৎ করে ভেঙে আমার মাথার উপর পড়বে না, এটার তো কোনো নিশ্চয়তা নেই। আপনি বোবা থাকেন বা আপনি কথা বলেন, পৃথিবীতে আপনার সময় ঠিক অতটুকুই যতটুকু সময় আপনি নিয়ে এসেছেন, এটা কেউ পরিবর্তন করতে পারবে না। তো আমরা যে ভয়টা পাই, কেন পাই, কাকে পাই, কিসের ভয় পাই? আপনি যদি মাথা নিচু করেও চলেন, আপনি কি বেঁচে যাবেন? আপনি কি সারা জীবন থাকতে পারবেন? এত ভয় পাওয়ার কিছু নেই। ভয় আমিও পাই, কিন্তু আমি বোবা থাকতে চাই না, একদিন মরতেও চাই না। সো যেহেতু মরতেই হবে, আমার সৃষ্টিকর্তা যেহেতু আমার সময় নির্ধারণ করে রেখেছেন, তাই ওইটা নিয়ে এত মাথা ঘামিয়ে আসলে লাভ হবে না। বরং কোথায় কোথায় অন্যায় দেখে আমরা চুপ থাকছি, সেটার জন্য সৃষ্টিকর্তাকে গিয়ে কি কি জবাব দেবেন, এটার জন্য প্রস্তুত হওয়া।